আমার ই মহিলা যাই আমার স্ত্রী, ই স্ত্রীর বা সওয়ার বাদে একটা বার আমার দিলের মাঝে বউ বলিয়া বিশ্বাস হয় না। আমার মাথার মাঝে এমন গুছা আইলো, টেনশন আইলো, সারাটা রাইত আমি দরবার করছি, একটা কথার উত্তর আরেকটা দিছি, এক কথার লগে একটা কথা অ্যাডজাস্ট হয় না। অর্থাৎ আমরা দুইজনের মাঝে কেনে কালকে রাত্রে আন্ডারস্ট্যান্ডিং হয় না, আমরা দুইজনের মাঝে কুটুমালা মহব্বত পয়দা হইল না, জানি না। ও আমরার খলিফা আলী, আমরার বিষয় কিতা খুলি আমরারে বর্ণনা করিলাও। সুবহানাল্লাহ কইবানি? সমাধান হইব নি? আপনারা আন্দাজে কিতা কয়? পীর তো মানুষ নাতে আলী পীরা কি আপনারা মানবান? মানা লাগবো। এই তো খলিফা, খলিফা মানা লাগবো না? খলিফার পীরা কি মানা লাগবো না নি? আউলা শাহ সৈলা শাহ এটা কইলে তো মানতাই নাই, মানবাইনি? এই মখার ওপর ভিড় হই যায়নি, কইবে মখাশা। আমি মখাশার মতো নাই তো, আমি সাহাবায়ে কেরামগুলোর মাঝে যারা পীর সাহেব হেরার মাত মাতিয়ার। সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, মা তুমি এক জায়গায় বদমাশি করাত যারা রওনা দিছ ঘর থেকে বাড়াইয়া বদমাশি করবার লাগি রওনা দিছ, বাদকাম করতে রওনা দিছ, যাইতে সময় তোমার বাচ্চা ঘুরে ঘুরে জোরে জবরে রাখিয়া দাঁড়ায়, বাচ্চা লোক ধরছে খান্দের যাইতো, আটি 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 যাওয়া আরম্ভ করছে, তুমি সর মারায় সর মারায় বাচ্চায় দেখিলে বাচ্চার সামনে তুমি বাদাকাম করতে পারতাই নাই। ও মুহূর্তে তোমার বাচ্চারে দেখছো একটা কুত্তা আইয়া আক্রমণ করে, ও কুত্তা আক্রমণ করিয়া বাচ্চারে কামড়াইব, জখম করব ডরাইয়া হুকনা লাকড়ির ডাল এখান হাতের মাঝে লইসলাইনি বিলে জিও। বহুত আগত ঘটনা বিলে জিও, ইলা একদিন হইছে ঘটনা। বলে তুমি লাকড়ির ডাল লইয়া এটা মাসলায় কুকুরের উপরে পড়তো, কুত্তার উপরে ইটাটা না পড়িয়া তোমার ছেলের কপালের মাঝে সেই ইটাটা বসলো নি বিলে জিও। লাকড়ির টুকরাটা কপাল ফাটাইছিল নিজেও মাথা পর্যন্ত ফাটিছে। বিলে মা গো, সেই সময় তোমার পরনে যে কাপড় আছিল কাপড় থাকি শাড়ির আঁচলের এক টুকরা কাপড় ছিঁড়িয়া গাছ পাত ছেঁচিয়া তোমার ছেলের কপালের জখমের মাঝে লাগাইয়া রক্ত বন্ধ করিয়া শাড়ির আঁচল দিয়া বান্ধিয়া মাথাটারে রাখলাইনি বিলে জিও। ও মা, আজকে জানে স্বামী হিসেবে গ্রহণ করছো, এই না আর কেউ নাই, তোমার সেই ছেলে যে ছেলের কপাল বান্ধিয়া দিসলাই, মা এখানো ছেলে এখানো, ও ছেলের কপালের দাগ আছে নি এখন দেখিলাও, ছেলে মাথার কাপড় সরাইন তান টুপি হরাইন, হরানির বাদেও দেখুন ছোটবেলার যে দাগ এখনো পর্যন্ত বিদ্যমান আছে। আলিয়ে ফয়সালা দিয়াও ফরমাইল, মা মায়ার পুয়া কোনোদিন বিবাহ হয় না, মায়ার ছেলে বিয়া হয়ে গেছে, যার কারণে আমি আলীর ফয়সালা এই বিয়া এখন ভাঙ্গিয়া দিলাইলাম। তুমি তোমার ছেলের চোখে তারে দেখো, আর ছেলের ফরমান তুমি তোমার মার চোখে তোমার মার বাসাও। সুবহানাল্লাহ কইতেন।
সুবহানাল্লাহ।
ওটার নাম হইল আলীর মিরাকি। ওখাটার মিরাকি কইয়ার না, আলীর মিরাকি কইয়ার। কার কইয়ার? জুড়ে করে খুব কার?
আলী।
হযরতে আলী জাইন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আলী ইবনে আবি তালিব, জানে আল্লাহ লকব দিছেন আসাদুল্লাহিল গালিব, জানে আল্লাহ কইছেন আল্লাহর বাগ। সুবহানাল্লাহ কইতেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ জান উপাধি দিছেন আমার বাগ হইলা আলী। পৃথিবীর মাঝে সারা বাঘ আল্লাহর, কিন্তু আলী একলা টার্গেট করা বাঘ। আল্লাহ কইছেন আসাদুল্লাহিল গালিব। আমার রাসূলুল্লাহ ফরমাইন আমার আলীর লকব আল্লাহ ফয়সালা করিয়া জানাইছেন আল্লাহর বাঘ, সুতরাং তুমি তাই ডরাইও না। সত্তর জন সাহাবায়ে কেরাম হলে যে কেলারে উন্ডাইতা পারেন না, লুয়ার হাজার হাজার টন ওজন যে কেলা বা দরজা উকাড়িয়া উন্ডাইতা পারেন না, সাইয়্যিদুনা আলীর ভাই রাসূলুল্লাহ সাইয়া ফরমাইন যে আলী, ও আলী, এই দরজা উঠানি সম্ভব হইছে না, তুমি পারবাইনি, তুমি তো আল্লাহর শের, আল্লাহর বাঘ। আলী ফরমাইন আপনি আমরা আমার ভাই দয়ার নজরে চাইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার নেক নজরে করম দোয়া থাকলে আমি উঠাইলাইমু। ইয়া টান মারি দর্শন করিয়া আতর মাঝে ওলা লইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বড় যুদ্ধ সত্তর জন সাহাবায়ে কেরাম ফেল হইছে, পারবে না। আলীকে টানার টান আস্তা লুয়ার দরজা হাজার হাজার টন ওজন হইব, এক দুই এক দুই দর্শন টান মারি উঠাইয়া ইটা মারি ফেলাইছেন। দূরে দূরে গো সুবহান।
সুবহানাল্লাহ।
এই নইলা হযরত আলী, সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদের মাঝে পীর সাহেব সাইয়্যিদুনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার সাজরাত আছে, যে সিলসিলার তোমার সাজরাত পাইবা। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইবেন না পাইতাই না? না পাইলে তো এক কাম দিছো তুমি, এজিদর সাজরা লইয়া গুরু নাই, না পাইলে কাম দিছো না, এজিদর সাজরাত আছে ইটা নাম, এজিদর সিলসিলাত সাজরাত ইটা নাম নাই। তুমি যদি প্রকৃত রাসূলুল্লাহর বংশধর আওলাদ হকলের মানব তাহলে সাজরা মানবাই। যাই হোক, সাহাবায়ে কেরাম হকলের মাঝে অসংখ্য অগণিত ওলি আল্লাহ আছেন। সাহাবায়ে কেরাম রে যারা সচক্ষে দেখে ঈমান আনছেন এরার নাম হইল তাবেঈ। এরার নাম কিটা? তাবেঈ। তাবেঈর মাঝে ওলি আছেন নি? হোক তাবির বাজে শ্রেষ্ঠ তাবি জান, শ্রেষ্ঠ তাবি জানে কোয়া হয়। এন ওলা বড় দরজার ওলি আল্লাহ জান পিরাকি হইয়া থাকলো, যে জায়গা তানে দফন করা হইব, ও দফন করবার জায়গা মাত্র চল্লিশ হাজার বার কুরআন আল করিম খতম করছেন। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ তাবি এই আর কেউ নাই, এই আমরা ইমাম। সুবহানাল্লাহ। এই হইলা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি। আবু হানিফা সাহেব বলা বড় দরজার পীর সাহেব, যে পীর সাহেবের ফয়সালা হলাও, যে পীর সাহেবের ফয়সালা এবং আন্ডারস্ট্যান্ডিং অত বেশি আছিল, তার ফতোয়া অনুযায়ী খুতবা বাংলায় পড়া মানে তার প্রথমত খুতবার ফতোয়া হইল যে কোনো সিলেটি ভাষায় পড়ো, উর্দুয়ে পড়ো, ফার্সিয়ে পড়ো, যে কোনো ভাষায় ইংলিশে পড়ো, খুতবা পড়া মানে জুমার। তার দুই ছাত্র হযরতে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আর মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দুইজনে গিয়া কইল, মে সাহেব আপনি খুতবা যে কোনো ভাষায় আপনি ইজাজত দিছো পড়িত্রা মানে, যদি আপনি ইলা সারা ভাষার পারমিশন দিলাও তাহলে আল্লাহর মনোনীত ভাষা হইল আরবি, আরবির সম্মানটা কেন যাইব? আপনি কিতা বুঝিয়া ফয়সালা দিলাই? আমরা দুইজন তোমার ছাত্র একত্রিত হয়ে গেছি, আজ মেসাল ছাড়তাম নাই, তোমার পাও খানো দরিয়া কইয়ার আমরার লোকে একমত হয়ে যাও, সারা পৃথিবীর মানুষের ফতুয়া দিলাও আরবি ছাড়া খুতবা পড়া মানে না। আবু হানিফা সাহেব ফরমান যে ও মুহাম্মদ আর আবু ইউসুফ, তোমরা রে আমি পড়াইছি, আজ আমি আবু হানিফা তোমরার সঠিক একটা মুসলার লগে আমি একমত হয়ে গেলাম, আরবি ভাষা ছাড়া খুতবা মানে না। ও এর নাম হইল আবু হানিফা, ছাত্রর লগে আন্ডারস্ট্যান্ডিং। আমরা তো দুই দুই দেশ দুই আলিম দুই দলের আন্ডারস্ট্যান্ডিং করে যাইতাম পারি না, কিটা যে বেড়া লাগাই তুই যে আল্লাহ জানোই কোন যে ইনজেকশন দিয়া তৈল ই অত বেড়া লাগবো কেউ লাগিন। ওলি আল্লাহ হল তাবি হলোর মাঝে আসুন, তবে তাবি হলোর মাঝে ওলি আল্লাহ হল আসুন। সৈয়দুনা গৌসে পাক সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি ওলি না ওলি নাই? ওকে ওলি না ওলি নাই? ওলিদের ওলি যিনি গাউসুল আজম জি কইনি না না বাচ্চা রে বাচ্চা গজল গাইনি না গাইনা? বলবীর দস্তগীর সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ওলি আল্লাহ।
বলবীর দস্তগীরের ওলায়ত সম্পর্কে আপনারা কইলে তাজ্জুব হইবা। তান পীর মুর্শিদ পীর মুর্শিদে খানকার মাহফিল তালিম তরবিয়ত দিতে গিয়া ফরমাইন, আজকে ফজরের নামাজ যারা জমাতে আমার বাগদাদের মসজিদে পড়বাই, যারা যারা ফজরের জমাতে থাকবাই, জমাতে ফজর পড়িবাই, আমি কইয়ার আজকের জমাতে শরীক হনেওয়ালা সারারে আল্লাহ জান্নাত জান্নাত দিবা, জান্নাতি হই যাইবাই। আর আওয়াজ দেখুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই খবর যারা গিয়া বাইরে গিয়া আউট করবাই, তো মসজিদের ভিতরে যারা পিন্ডালের ভিতরে আছে এরা যারা আজকে ফজর পর্যন্ত থাকবাই জান্নাত যাইবাই, আর খবর ইখান যারা বারে গিয়া আউট করবাই এন জাহান্নাম যাইবাই। নাউজুবিল্লাহ হইতা না?
নাউযুবিল্লাহ।
খবর ইখান খোলানি না খোলা না, খোলানি না খোলা না? ও তো মারাত্মক খবর, জান্নাত যাইমু বলিয়া খবর ইখান যদি কেউ আউট করো জাহান্নাম যাইবাই গিয়া। এই মুহূর্তে সারা পীর সাহেব ওখানে যারা পীর সাহেবের কাছে বল পীর সাহেবের উস্তাদ পীর মুর্শিদের কাছে খলিফা হইবার উপযুক্ত আছে, সারা নামাতি চুপ মারিয়া তুলে দিছে আবুয়াত ফজরের জমাত কবে আইতো, কোন সময় আইতো, জমাতে নামাজ পড়ি ব্যস্ত যাইতাম। সারার মাঝে বলবীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি গিয়ে চুপকে চুপকে এমন ভাবে চিপি চিপিয়া উঠিয়া যাইতা চাইন, খালি পারইয়া যাইতা গিছাইন। এক পর্যায়ে একটা সুযোগ পাইছেন দৌড় মারন, এক দৌড়ে একটা বাগদাদ ইরাক কুফা নগরীর এমন কোন গ্রাম গাঁও গল্লি বাকি নাই, সারা বেটিন বেটেন গরু তারে ডাকি ডাকি ফরমাইন, আজ আমার পীর সাহেবের জবান তাকি শুনছি ফজরের নামাজ বাগদাদের মসজিদে পড়ি লইলে জান্নাতের মালিক হই যাইবাই। আমার এলাকার মানুষ, আমার গাঁও দেশের মানুষ, তোমরা গাফলতি করিও না, দৌড়াইয়াও দৌড়াইয়াও জান্নাত যাইতাই যদি চাও।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজ এদিন কোন অবস্থা আর কোনদিন হইছে না। বলবীর সাহেব বলবীর মুর্শিদে জমাত শেষ করিয়াও খুব রাগ করিছে, ফরমান কত খোলা ভাষায় খবর না করলাম আউট করতে নাই। আস্তা বাগদাদের শহর ভর্তি মানুষ, ইটা মানুষ বিনা খবরে আইছেননি, সে খবর আউট করছো মানুষ বার হয়ে যাও, খবর কে আউট করছো বার হয়ে যাও। আদব সহকারে আতুত কুচ করিয়া আমরা যারা মুরব্বী মা বাবার দ্বারা যাইতে আতুত ফাইট করি কুচ হইয়া গিয়া আদবে গিয়া কই, বাবা আমারে তুমি ডাকিস লাই, আমি আসলাম হয়তো বাথরুমও জবাব দিতাম পারছি না বাবা, তোমার রুখান আমার উপরে নারাজ করিও না বাবা, আমি তোমার অমুক, আমি তোমার এখন দাঁড়ো আইছি। আদবে গিয়া কই না বালা উল্লা দইলে ওলা সুন্দর ভাষায় গিয়া মায়া করি কই।
বড়পীর সাহেব পীর মুর্শিদের সামনে বড়পীর সাহেব উঠিয়ে ফরমান, হুজুর সাহেব আমি আর কেউ নাই, খবর কোনেওয়ালা আমি আব্দুল কাদির। সাইয়া দেখলাম আমার খবর আউট করার কারণে যদি আল্লাহ জাহান্নাম আমারে দেন দিলাই দিলাক কোনো অসুবিধা নাই, তবে আমার খবরের কারণে তো আমার গাঁও দেশের গুনাহগার নবীর উম্মত সকল জান্নাতের মালিক হইলা।
সুবহানাল্লাহ।
কইন আব্দুল কাদির, আজ তাকিন আমার ফিরাকির শেষ কারবার, আজ তাকিন আমার ফিরাকির জিম্মাদারি তোমার মাথা দিলাম, পাগলি পিন্দাইয়া দিয়া কইলা আজ তাকিন আর আমি ফিরাকি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লইলা বড়পীর দস্তগীর রহমাতুল্লাহ। ফিরাকির এক নম্বর বিষয়টা হইল নিজে নিজের বিসর্জন দিয়া, নিজে নিজের ত্যাগ করিয়া মানুষের হেফাজত করা, মানুষের জান্নাতমুখী বানাইয়া দেওয়া, মানুষের জান্নাতের রাস্তা দেখা দেখাইয়া দেওয়ার নাম হইয়া থাকলো অরিজিনাল আসল ফিরাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিরাকির নাম নাই যে তোমারে পাউটি বানি, ইগুর নাম ফিরাকি নাই। ফিরাকির নাম ইটা নাই যে দিনে রাইতে তুমি তানু খালি তারিফ লইয়া বই রইতা, এটার নাম বন্ডামি ফিরাকি নাই। ফিরাকি হইল আপনারে ও তালিম দিতা যে তালিমে আপনি আপনার পরিবার পরিজন ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনি দুজখ থেকে বাঁচতে লাগবো, আপনার আহল আয়াল পরিবার পরিজন রে দুজখের আগুন থেকে বাঁচাইতে লাগবো, আপনার এলাকাবাসীরে দুজখ থেকে কিভাবে বাঁচাইতে লাগে ওটা শিক্ষা পীর হিসাবে দিয়া দিতা। আর আপনি গিয়া গ্রামও গিয়া গাঁও গিয়া আপনার এলাকা হামসায়াবাসীরে জান্নাত যাইবার পদ্ধতিটা আপনি শিখাইয়া দিতা, তার নাম হইয়া থাকলো ইলমে তাসাউফ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে যে ফিরাকির শিক্ষা দিছেন, শিক্ষণীয় বিষয় কয়েকটা আছে। সাহাবায়ে কেরাম হকলরে ফিরাকির একটা শিক্ষা দিছেন, এরার মাঝে আত্মগরিমা আছিল, তকব্বুরি আছিল, বড় বড় খানদানোর সাহাবায়ে কেরাম আসলো না নি? তকব্বুরি নাইনি আসলো। এটারে তকব্বুরি কিভাবে বিলীন করা যায়, ছোট বানাই যায় কিলা? ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হকলরে প্র্যাকটিক্যাল শিক্ষা দিতে, যেমন খন্দকর যুদ্ধ, হায় খন্দকর যুদ্ধ সাহাবায়ে কেরাম হকলরে দশ দশ হাত করি বাটিয়া দেন। হুজুরে ফরমাইন আমারও দশ হাত, আমি লিডারি দেখাইতাম করি আইছি না, আমিও চাই তোমার তার লগর একজন কামলা হইয়া কাম করতাম। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী চাইলে সেই সময় আতালা চেয়ার খুঁজাইয়া বইতে পারেন, কিন্তু ফিরাকির শিক্ষা দিচ্ছেন সাহাবায়ে কেরাম হকলরে যে লিডারি যেখানে নাম ফিরাকি নাই, ফিরাকি হইল মুরিদান লইয়া মানুষ উদ্ধার করা, যে কোনো ব্যাপারে চাপ দিয়া পড়ার নাম হইয়া থাকলো ফিরাকির শিক্ষা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুলের আর নিজে নিজের ছোট বানাইবার লাগে অনেক ঘটনা সকল আছে। যেমন আল্লাহর হাবিবে এক মহিলার খবর পাইয়া দৌড়াইয়া যান, গিয়া ওই মহিলার লাগি বহুত আফসোস করেন আর কান্দইন, চকুর পানি ছাড়িয়া কান্দিলা। আল্লাহর হাবিবে ফরমান, তাড়াতাড়ি গোসল করাইলা, হুকুম হইল গোসল দেওয়ানি, গোসল দেওয়ানি হইল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, খন্তি কোদাল বার করিয়া আনো, তাড়াতাড়ি আমি এই মহিলার খবর আমি গিয়া নিজে খুঁজিতাম। সুবহানাল্লাহ কইতা না? আমরা তো খবর খুঁজা হলে কত ডর ডরাই, যদি বাই চান্স খবরে চাইলে রাখিলে ও ডর ডরাই। আল্লাহর হাবিবে গিয়া খবর নিজে খুঁজিলা, সাহাবায়ে কেরাম যুগালি আসেন লগে। আল্লাহর হাবিবে খবর সুন্দর মতো পরিষ্কার করিয়া সব দানাও না, বালির দানা পাথরের দানাও না, সব লেভেল করিয়া সমান করিয়া কত সময় আল্লাহর হাবিবে কবরের মাটির মাঝে নিজের পিনের কাপড় চোপড় সারা লইয়া কত সময় আরাম করেন। সুবহানাল্লাহ। কবরের মাঝে খুদার মাঝে আর আবার আরাম করা লাগে? জি না। তাই নিজে কত সময় হলো ঘুমাইলে আরাম করেন। এই মহিলার কাপনের উপরে, কাপনের কাপড়ের উপরে তার বদন মুবারক থেকে চাদর খুলিয়া ফরমাইন, এই মহিলার কাপনের উপরে আমার চাদর খান দিলাও, কিয়ামত পর্যন্ত বেটিন তোর চাদরই খান দেওয়া লাগে আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে এই জনাজা বাদে মইয়িত দফন কাফন করার বাদে কইন, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন দেখলাম না আপনি নিজে খবর গিয়া খুঁজিতে, কোনদিন দেখলাম না কবর কত সময় ঘুমাইয়া আরাম করতে, কোনদিন দেখলাম না কোন মানুষের কাপড় কাপড়ের লগে আপনার ব্যবহার করা কাপড় দিতে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কান্দনার ফরমান, এই মহিলা আর কেউ নাই, এই মহিলা হইলা আমার চাচি। যে সময় আমার মা জননী আমার বিদায় লইলে, আমার মা জননী আমারে ফালাইয়া দুনিয়া ছাড়িয়া বিদায় লইছেন, দুধের শিশু ছোট বাচ্চা, আমি আমারও চাচির কুলের মাঝে যে সময় উঠিতাম, আমি মনে করতাম আমার মায়ের বুকুর মাঝে আজি আমি উঠেছি, আমার চাচি আমার মায়া করে ঘুম লাগাইতা, আমি বুঝতে পারতাম না আমার মা না চাচি। সুবহানাল্লাহ।
আমার মার জবাব দিছে। এক সময় আমার মা মা কইয়া আমি কান্দিতাম, ডাকিতাম, আমার চাচি আইয়া আমার বট করি উরখা লইতা, আমার চাচি উরখা লওয়ার বদলা একসানোর বদলা আমি দিতাম, জীবনে পারলাম না। আইজ আমার চাচির কবর আমি খুঁজিলাম, হয়তো কবরের মাটিয়ে বুঝবো যে জাহানোর বাদশাহ যে কবর খুঁজিছেন নিশ্চয় তার মায়ার খেয়ে হইবা, যার কারণে আমার চাচিরে কবরে চিপা মারিয়া কষ্ট দিত না। আমিও কারণে কবরও কত সময় আরাম করলাম, হয়তো আমার আরামের জায়গায় আল্লাহ রাব্বুল ইজ্জতে কষ্টর জায়গা বানাইতা না, আমার চাচির কবর যে আল্লাহ জান্নাতের গালা থেকে এক গালা বানাইয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, কাফন দিলা কি? কাফনের লোকে চাদর ইখান দিলা কি? বলে জানো না সাহাবায়ে কেরাম সকল ফেরেশতা সকল আইবা, আইয়া তো কাফন খুলিয়া কাফন দিয়া চাইবা লাশ কি জাত, কাফন দেখবা, কাফনের গাইড খুলিয়া দেওয়া আছে। এর বাদে আমার ব্যবহার করা চাদর যে সময় ফেরেশতা হলে দেখবা, কইবা এই না কেউ নাই, রহমতুল্লিল আলামিনের খুবই মায়ার খেয়ে মানুষ আইছেন, দয়ার মায়া করিয়া তারা আমার চাচিরে উল্টা পাল্টা সওয়াল করতা নাই, আমার চাচির সওয়ালের জবাব আসান হইব। জানিয়া রাখো, কবর হইল আখিরাতের সর্বপ্রথম ঘাট, কবর আখিরাতের সর্বপ্রথম ঘাট। আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, আখিরাতের সর্বপ্রথম ঘাট কবর। কবর আসান হইলে সমস্ত ঘাট আসান হই যায়। সুবহানাল্লাহ। কবর যদি আযাব হই যায় সমস্ত ঘাট আপনি টেকি যাইবা। এর কারণে আমার শাশির সওয়ালের জবাব দেওয়া আসান হইতে করি আমি কাফনের লগে করি আমার চাদর দিলাম। সুবহানাল্লাহ। এটা শিক্ষা দিচ্ছে সাহাবায়ে কেরাম সকলরে ইহসান। ই ইহসানের হাদিস শরীফ আমি পড়েছি। এই জাতীয় ইহসান যদি আপনি আপনার মুরব্বী সকলের ইহসান যে মনে রাখেন আর চলেন, তাহলে আপনার অন্তঃকরণ পরিষ্কার হইব, আপনার কল পরিষ্কার হইব, আন্দার মুকামাত কল আন্দার আলোকিত হইব, ফর্সা হইব। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিবি সাহাবায়ে কেরাম সকলের হাত ধরি ধরিয়া তারার অন্তঃকরণ পরিষ্কার করবার যত কথা আছে হইয়া গেছেন। আমরা তো এই সময় দেই না, আপনারা আপনারা এখন ভিতরি উদ্দেশ্য হইয়া থাকলো, কিছু জাক্কা সোয়াদ হইতো, কিছু কত সময় টান হইতো, আর হাসাই মিশাই দুই এক টান দিয়ে আমি কিছু কইয়া যাইতাম কি। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর বিষয়ভিত্তিক ওয়াজ আপনারা বুঝরা না বুঝরা না? যদি এলাকাবাসী সারা যদি গুরুত্ব দিতা তাহলে তো প্যান্ডেল হইলা খালি হইল না, মাটিতে আমার খুব কষ্ট লাগে। কেন সারা নিস্তব্ধ হইয়া তো আপনারাও বইছই, আর খান দিলর খান দিয়ে আপনারা ফোন রাখ, আল্লাহ আপনারা এই ওয়ারে কবুল করতেছে, আপনি ঠিক হইয়া বই না। কেউ দেখো এক ভাই উঠিয়া বইছে, নীলা তো কষ্ট লগে হ্যাঁ, আর ঠিক হইয়া সুন্দর হইয়া অবক্ষ আরো দুই এক কথা কইয়া আমি বিদায় লইলিম। তো হাজিরিন কেরাম, সামিন আজম, এই সিলসিলা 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 দরি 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 হিন্দুস্তান বাপ, হিন্দুস্তান কইতে ভারত বাংলাদেশ পাকিস্তান মিলিয়ে হিন্দুস্তান, ইশারার এখন হিন্দুস্তান, ই হিন্দুর জমিন ওলি আল্লাহর সিলসিলাগত কোন আগমন বা আবির্ভাব হইছে নি? হুক হইছে। এটা আমরা অ্যাপ্লিকেশন করি আনলাম নি? জি না, কোন উম্মতে চিঠি দিয়া নাই জন্য ওলি একজন লাগে হইয়া ইলা নাই, দরকার বিশেষ দাওয়াত করিয়া আনা লাগে ইলা ওলি আনচন ইলা নাই। আল্লাহর হাবিবর রোজা তোর আল্লাহর এক মকবুল গুলাম বান্দা ওলি আল্লাহ গিয়া হামেশা বই রইতা রোজা তোর কিনারাত। আল্লাহ রসুলে ডাক দিয়া কয় না মাইনুদ্দিন, রোজা তোর দাঁড়াইলে তুমি আমার দিদার নসিব হইব, আর কিচ্ছু নাই। তবে তোমার উপরে জিম্মাদারি আছে রে মঈনুদ্দিন, অর্থাৎ তুমি ভারতের জমিন ও হিন্দুর জমিন তুমি যাইতে লাগবো। পৃথ্বীরাজ নামক এক জাদুঘর বাদশাহ সারা মানুষ মুসলমান হলরে জাদু দিয়া ধ্বংস করিলান। ও মঈনুদ্দিন, তুমি যাও হিন্দুর জমিন দিনে ইসলামের দাওয়াত লইয়া তুমি যাওয়া লাগবো। কন্যা সুবহানাল্লাহ। খাজা গরিবুন নওয়াজ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, রোজা আতরের কিনারাত আপনার ইনো আইলে তো আপনার দিদার নসিব হয়, ই ফয়েজ বরকত তো আমি ভারত গেলে ওইব। আল্লাহ নবী ফরমাইল, ও মঈনুদ্দিন, তুমি যে আজমির শরীফ যাও, কোন গিয়া পৃথ্বীরাজের যেন দেশ, ও দেশ গিয়া তুমি মুরাকাবাত বইও, এশার নমাজ পড়িয়া মুরাকাবাত বইয়া ধ্যান করিও, আমার রোজা তোর কথা ইয়াদ করি দিয়া নমগ্ন হইও। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আজমির শরীফ গিয়া তোমার লগে দেখা করমু। আর কোন শুভ সংবাদ লাগেনি? আর তো লাগে না। খাজা গরিবুন নওয়াজের বদৌলতে ও হিন্দুর জমিনে নব্বই লক্ষ মানুষ কলমা পড়িয়া মুসলমান হইলা। সুবহানাল্লাহ। এই খাজা সাবর সিলসিলার মাঝে আমরা আসিনি না নাই? আওয়াজ দিয়ে হোক, আসিনি না নাই? আমরা সিলসিলাগত মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা তরিকতপন্থী ওলি আল্লাহর অনুসরণ আমরা করিয়া যাই। আর খাজা গরিবুন নওয়াজের চিশতিয়া তরিকা বরাকর জমিন আছে, সব সিলসিলার মানুষ এই তরিকত দাখিল, সব সিলসিলার নাম হইয়ার না, আর নাম হইলেও কোনো বেজার হইবার আপনার জমিয়ত উলামা হিন্দ বাসান্দের হুজুরের সিলসিলা যদি হন তাহলে খাজা গরিব নওয়াজ পর্যন্ত আপনি পৌঁছাও লাগবো, রাঙ্গাউটির হুজুরের তরিকত গেলেও আপনি পৌঁছা লাগবো। তাহলে আপনি তরিকতপন্থী যদি মানুষ হইয়া থাকুন তবে আপনার লাগি জিব্বারে সতর্ক করিলেন, ফিরা কি নাই ওলি আল্লাহ কল নাই, ওলি আল্লাহ কল নাই, এই কথাটা উচ্চারণ করবা না, করবানি?
করতা না। আপনার মুখ বন্ধ, পানি মাছে মাতিতে পারে না, পানি তার মুখ বন্ধ করে রাখি দিছে, ওলা আপনি মুখ বন্ধ করিয়া বই যাই জানি। তো হাজিরিন কেরাম, সামিনে আজম, ওলি আল্লাহ কুল হইতে হইলে কিতা করলে ওলি হওয়া যায়, এটা একটা বিষয় জানা রাখবেন দরকার নেই। আপনার ওলি আল্লাহ কুল হইতে হইলে কোন পাহাড় বুঝা ইবাদত করা লাগে না। ওলি আল্লাহ কুল হইতে হইলে মক্কা শরীফ মদিনা শরীফ প্রত্যেক বছর হজে যাওয়া লাগে না। ওলি হইতে হইলে বড় মাদ্রাসা এখান করা লাগে না। ওলি হইতে হইলে আপনি সারা বছর লাগাতার রোজা রাখা লাগে না। ওলি হইতে হইলে কয়েকটা জিনিস বাঁচিয়া চলি গেলে আপনার নাম হইব ওলি। যেমন আপনারা মাছ খাইন, খাইনি না খাইন না? গোসা বাঁচিয়া মাছ খাইনি না গোসা সহ খাইন? গোসা বাঁচিয়া খাইন। ওলি হইতে হইলে খালি সামান্য গোসা বাঁচিয়া হারাম রে হারাম মনে করি ঘৃণা করুন যদি, আর হালাল রে হালাল মনে করি যদি আপনি কবুল করিয়া হারাম রে অ্যাভয়েড করিয়া হালাল রে অ্যাকসেপ্ট করিয়া যদি আপনি সামান্য চল্লিশ পঞ্চাশ বছরের জীবন কাটাইয়া আল্লাহর যে ফরজ বিধান আছে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব নফল আদা করিলেন, তাহলে আপনি জবানের একজন ওলি আল্লাহ হইবা। কোন আপনার সার্টিফিকেট লাগতো না ওলি হইতে হইলে, দিলাম আমি সার্টিফিকেট। ওলি হইতে হইলে বড় কোনো লম্বা লেবাস লাগে না, সারাদিন রিক্সা চালাই ওলি হওয়া যায়, সারাদিন ঠেলা চালাই ওলি হওয়া যায়। ওলিটার নাম নাই, লেবাসের নাম নাই ওলি, ওলি ফাগলির নাম নাই ওলি। ওলি হইয়া থাকলো যার অন্তর পরিষ্কার, তাই হইলে আল্লাহর ওলি। হোক সুবহানাল্লাহ। এ ওলি আল্লাহ গেছিল উজু করাত, গিয়া মাইলি চলে তাই।